Modinar Bulbul চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। তো যাই হোক, সর্বপ্রথম জানাই গ্রামবাসী আন্তরিক শুভেচ্ছা ও আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, নিয়ত করে এসেছে বাচ্চারা সালাম দেওয়া হয়েছে, কি হয়েছে? যাই হোক, তো সর্বপ্রথম যে নবীকে না সৃষ্টি করলে কিছু হতো না, ওনাকে উদ্দেশ্য করে একটি নাত রসুল পরিবেশন করবো, মনোযোগ দিয়ে শুনবে। আচ্ছা, এতক্ষণ ধরে যে গজলগুলো হচ্ছিল, আমি একটা গজল পরিবেশন করব, তোমাদেরকে গাইতে হবে আমার সাথে সাথে। গাইবে তো? জিকির হবে, দাঁড়া, সবে তো শুরু হলো। প্রথম এসে মাংস খেয়ে নেবে, প্রথম ডাল হবে, ডিম হবে, মাছ হবে, তাই না? এই বাচ্চাগুলো তোমাদের মধ্যে সব থেকে জোরে গাইবে, আমার তরফ থেকে পুরস্কার আছে। কে গাইবে বলো? ঠিক আছে, আমি বলবো সরকার কি আমার, তোমরা কি বলবে? কি বলবে? যার আওয়াজ জোরে হবে পুরস্কার কিন্তু সেই পাবে। ঠিক আছে, মনে থাকবে তো? যখন হাত দেখাবো তখন, ঠিক আছে? Hello check check hello hello check check. নূর নবী এসেছে, এই তো ঠিক আছে, চলো চলো চলো। নূর নবী এসে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত। না না। আচ্ছা দাঁড়াও, ওরা ওরা গাইবে, ঠিক আছে, আমাদের সাথে। চলো চলো চলো। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত। খুশির দোলায় দোলেছে সরকার কি আমার, আরে জোর জোর বলো, মনঠার কি আমার, সব মিলকর বলো, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এটা চেক করলাম, ঠিক আছে, চলবে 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 চলবে। আরো জোরে গাইতে হবে বাচ্চারা, হবে তো? নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত। খুশির দোলায় দুলেছে সরকার কি আমার, মনঠার কি আমার, আরে জোর সব মিলকর বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তারপর শুনবে, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী নূর নিয়ে, তাই বলে তাই বলে আজ কায়নাত খুশির দোলায় দোলেছে সরকার কি আমার। আরে জোর সব মিলকর বলো, আরে মা বলো, আরে ওঠে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। আচ্ছা দাঁড়াও, এটাই লাস্ট রাউন্ড, ঠিক আছে? অবশ্যই জিকির হবে, এটাই লাস্ট রাউন্ড, যে জোরে গাইবে সে কিন্তু পুরস্কারটা পাবে, ঠিক আছে? লাস্ট রাউন্ড, রেডি তো? ঠিক আছে, চলো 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 চলো। দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের জান এলো সাইয়্যিদুল মুজতাবিন। দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের জান এলো সাইয়্যিদুল মুজতাবিন। নূর নবী, দেখেছো উঠে পড়ে বলছে নূর নবী নূর নিয়ে, তাই বললে আজ কায়নাত খুশির দোলায় দোলেছে সরকার আমার, হো জোর আমার, আরে জোর বলো, সব মিলকর বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এই বাচ্চাটা, ওই বাচ্চাটাকে তুলে দাও তো, ওকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। পুরস্কার দেবে বাবু, কিছু বলবো না, চলে এসো। পুরস্কার নিতে চাও তো? আর লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে মনে হয়। আরে পুরস্কার নেবে না? ঠিক আছে, দাঁড়া দাঁড়া, তাহলে আরেকবার হবে, ঠিক আছে? নূর নবী এসেছে, নূর নবী নূর নিয়ে, তাই বলে নূর নবী নূর নিয়ে, তাই বলে আজ কায়নাত খুশির দোলায় দোলেছে সরকার আমার। আরে জোরে বলো, সব মিলকর বলো, আরে উঠে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা।
মায়া মুস্তাফা, নূর নবী এসেছে, নূর নিয়ে। আমি চলো বাবু, এখানে এসো। আপনারা কিছু মনে করবেন না, যাই হোক বাচ্চাগুলো খুব উৎসাহ ছিল, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। বাবু, তোমার নাম কি?
সায়ান হোসেন। সায়ান হোসেন।
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
Class five.
Five. এখানেই বাড়ি? যাই হোক, সত্যি খুব সুন্দর আওয়াজ দিয়েছে, তো আমার তরফ থেকে ছোট্ট একটা thank you. ও বাবা, যা ঠিক আছে, লজেন্স কিনে খেও, ঠিক আছে, সবাইকে দিও।